মাত্র পঞ্চাশ টাকায় nighty. হ্যাঁ, আপনারা ভাবছেন যে অবিশ্বাস, অবিশ্বাস হলেও সত্য, মাত্র পঞ্চাশ টাকায় nighty, বড়দের nighty.
মাত্র পঞ্চাশ, মানে মানে অবাক করা ব্যাপার একদম।
অবাক করার ব্যাপার এটা, যেহেতু আমাদের নিজস্ব কারখানা তার জন্য আমরা দিতে পারছি। মাত্র পঞ্চাশ টাকায় nighty, বড়দের nighty, পঞ্চাশ বডি পঞ্চান্ন ঝোল আছে, আপনারা দেখে নেবেন এটা, ঠিক আছে।
মানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
এটা হচ্ছে কারখানা, যার জন্য আমরা দিতে পারছি। দেখুন আপনারা পুরো ভিডিওটা দেখেন না, যার জন্য আপনাদেরকে কি বলছি, হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আপনাদের মোবাইলে আমাদের ক্যাটলগ থেকে শুরু করে সমস্ত কিছু এ টু জেড রেট সমেত চলে যাবে। মাত্র পঞ্চাশ টাকায় বড়দের nighty. আপনারা ভাবছেন ছোটদের, এই দেখুন পরিষ্কার বড়দের nighty, এখান থেকে A to Z, A to Z nighty পেয়ে যাবেন, সমস্ত কোম্পানির কাপড়ের nighty পেয়ে যাবেন।
বাহ, দারুণ দারুণ।
দেখুন মাত্র পঞ্চাশ টাকায় বড়দের nighty. নমস্কার, সাথী এন্টারপ্রাইজের পক্ষ থেকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ঠিক আছে। আজকে নতুন কিছু কালেকশন দেখাচ্ছি, কারণ হচ্ছে ভিডিওর প্রথমে বলেছি আমাদের এটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আচ্ছা, কিছু কালেকশন দেখাচ্ছি, স্টক তো দেখেছেন প্রচুর স্টক আছে, স্টক নিয়ে কোনো কথা হবে না। আপনারা ভাবছেন যে না এখানে কারখানা প্রচুর স্টক আছে, স্টক নিয়ে কোনো কথা নেই।
হুম, হিউজ স্টক একদম পুরো।
আচ্ছা, কিছু কালেকশন দেখাই। আচ্ছা, কালেকশনগুলো দেখাচ্ছি, আমি রেটগুলো স্কিপ করে যাচ্ছি, কারণ হচ্ছে এটা একটা হোলসেল কাউন্টার। আর যারা ভাবছেন যে এক দু পিস কেনাকাটা করবেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এখানে যোগাযোগ করবেন না, এটা হোলসেল কাউন্টার, আমাদের এখানে এক দু পিস হয় না। আর আপনারা কি করেন, ভিডিওটা দেখার মাত্র আপনারা কি স্ক্রিনশট নেন, আপনাদের স্ক্রিনশট নেওয়ার দরকার নেই, আপনারা পুরো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা আছে নাম্বার থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আপনাদের মোবাইলে ক্যাটলগ রেট সমেত চলে যাবে। অনলাইন কি করে নিতে হবে, অফলাইন কি করে নিতে হবে, আপনাদের কারখানায় কি করে আসবেন, সমস্ত কিছু এ টু জেড আপনি আপনার মোবাইলেই পেয়ে যাবেন অটোমেটিক, নিজে বসে বসে। শুধু আপনি ডিজাইনগুলো দেখুন, কালেকশনগুলো দেখুন, নাইটির জগতে যত রকম ভ্যারাইটি আছে এ টু জেড, মানে গোল গলার থেকে শুরু করে গোল গলা, হাউস কোট, রাসমণি, কাপ্তান, থ্রি কোয়ার্টার থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং যে ডিজাইনগুলো আপনাদেরকে এখন বর্তমানে আমি দেখাচ্ছি, এই ডিজাইনগুলোরই থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবেন। কারণ হচ্ছে অনেক জায়গা আছে যেগুলো বারো মাস থ্রি কোয়ার্টার হাতা চলে, প্রত্যেকটা ডিজাইনে থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবেন। আমাদের নাইটির স্টার্টিং আছে পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত, দশ টাকা পর পর, যেমন পঞ্চাশ আছে, একশো, একশো দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, এরকম লাস্ট আড়াইশো টাকা পর্যন্ত nighty আছে। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন আছে। রেটটা স্কিপ করার কারণটা হচ্ছে এটাই যে এটা একটা হোলসেল কাউন্টার, এখান থেকে আপনি নিয়ে হচ্ছে বিক্রি করবেন, কারণ এই ভিডিওটা সবাই দেখছে। আপনি যখন বিক্রি করতে যাবেন তখন সে ভিডিও দেখে বলবে দাদা এই নাইটিটার দাম তো ছিল একশো সত্তর টাকা, আপনি দু টাকাও লাভ করতে পারবেন না। যার জন্য রেটটা জানার জন্য আপনি হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠাবেন, আপনার কাছে রেট সমেত ক্যাটলগ চলে যাবে। দেখুন এই ডিজাইনগুলো আপনি তাও রেটগুলো কিছু কিছু অ্যাপ্রক্সিমেট বলে দিচ্ছি, নাহলে আপনার ভাবেন দাদা আপনি রেট যা বলেননি, ভিডিওতে রেট বলেননি, যার জন্য আপনি গেলে বেশি নেবেন, সেরকম কোনো ব্যাপার নেই। ডিজাইনে যত নাইটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো সত্তর থেকে একশো আশির মধ্যে পেয়ে যাবেন। যারা বালকেতে মাল নিতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখনই আপনাদের মালের কোয়ান্টিটি বেশি হবে অবশ্যই আপনারা এখানে কিছু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে অনলাইনে নিতে চাইছেন, অনলাইনের ক্ষেত্রে অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি আছে, ঠিক আছে। আমাদের আমাদের যেহেতু এটা একটা হোলসেল কাউন্টার, এখানে সিওডি নেই, আপনাকে প্রিপেড পেমেন্ট করে মাল নিতে হবে। এই দেখুন এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন একশো সত্তরের মধ্যে, এগুলো সব পেয়ে যাচ্ছেন একশো সত্তরের মধ্যে। যেমন হচ্ছে রামকৃষ্ণের থেকে শুরু করে রামকৃষ্ণ, জয়সওয়াল, হর্ষিতার থেকে শুরু করে মোমবাটিক, ট্রাইডাই, সমস্ত রকম কোম্পানির কাপড় আপনারা পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে।
হুম, খুব সুন্দর কালেকশন একদম, অসাধারণ একদম পুরো।
আপনারা হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠালে আপনাদের কাছে ক্যাটালগ অটোমেটিক চলে যাবে। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, একদম দারুণ দারুণ ডিজাইন রয়েছে। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, যেহেতু আমাদের এখানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়। আর একটা জিনিস দেখুন, একটা এটা হচ্ছে একটা রাসমণি, এটা হাতে কুচি আছে, নিচেও কুচি আছে।
আর একটা জিনিস আপনাদেরকে বলছি, যখনই আপনার এখান থেকে পারচেস করবেন, আপনার যদি কোনো মাল আপনার ঘরে থেকে থাকে, এক্সচেঞ্জ অফার যেটাকে বলা হয়, আপনি মাল চেঞ্জ করে তার বিনিময়ে অন্য মাল নিতে পারবেন আপনি, কোনো অসুবিধা নেই। আপনাকে কম করে বারো পিস মাল এখান থেকে পারচেস করতে হবে। আমাদের এখানে কিন্তু খুচরো বিক্রি হয় না, যারা খুচরোর জন্য চাইছেন তারা এখানে যোগাযোগ করবেন না, আমরা খুচরো দিই না। এটা একটা কাপ্তান আছে দেখুন, প্রায় কাঁথা স্টিচের উপরে কাপ্তান রয়েছে, সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে দেখুন, প্রচুর কাপ্তান রয়েছে। মোটামুটি আমাদের সমস্ত সমস্ত মানে র্যাক করা আছে, সমস্ত রেট বাইজ করা আছে। মোটামুটি বড়দের nighty আমাদের নব্বই টাকা থেকে শুরু আছে, নব্বই টাকাতে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত। পঞ্চাশ টাকায় কি করে পাবেন, যেটা অফার আছে অফারটা মাঝখানে আপনি বলে দেবো, তার জন্য ভিডিওর সঙ্গে থাকুন। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। এরকম একটা ভিডিও ছ থেকে সাত মিনিটের ভিডিও হয়, একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তার জন্য আপনাদেরকে বলি যে ভিডিও দেখা মাত্র হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠালে পরে অটোমেটিক্যালি আপনাদের মোবাইলে ক্যাটলগটা অটোমেটিক চলে যাবে রেট সমেত, আপনারা বাড়িতে বসে আপনার সমস্ত কিছু এ টু জেড দেখতে পারবেন, ঠিক আছে। যারা অনলাইনের ক্ষেত্রে মাল নিতে চাইছেন তাদের জন্য সুবিধা আছে, বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের ভিডিও কলের টাইম আছে, আপনি ভিডিও কল বলে মেসেজ করবেন, আমরা ভিডিও কল বুকিং করে আপনাকে টাইম দেবো, নির্ধারিত সময় আপনাকে ভিডিও কল করে মাল দেখানো হবে। এই দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, এটা একটা পেয়ে যাচ্ছেন আপনি একশো তিরিশ টাকার মধ্যে, চৌকোবিট একশো তিরিশ টাকার মধ্যে। এটা এটা মানে অসম্ভব, তবুও আমরা দিতে পারছি কারণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এই দেখুন গোল বিটের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকার মধ্যে।
হুম, খুব সুন্দর।
এই দেখুন একটা, এটা একটা ট্রাই ডাই পেয়ে যাচ্ছেন দুশো কুড়ি টাকার মধ্যে, একটা মোমবাটিকের ট্রাই ডাই দুশো কুড়ি টাকার মধ্যে, সুন্দর একটা ডিজাইন, দুশো আশি গ্রাম ওজন আছে এক একটার। এটা একটা পেয়ে যাচ্ছেন দেখুন জয়সওয়ালের কাপড় একশো নব্বইয়ের মধ্যে, অ্যালান কাট, এটা পঞ্চাশের উপরে বডি আছে, ছাপ্পান্ন ইঞ্চি ঝুল আছে এটা।
বাহ, খুব সুন্দর।
এটাও একটা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা, এটাও জয়সওয়ালের উপরে, এটা একশো নব্বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা বালকেতে মাল নেবেন তাদের উদ্দেশ্যে বলছি বারবার করে, অবশ্যই আপনাদের জন্য রেট কিছু ডিসকাউন্ট করা হবে। এটা পেয়ে যাচ্ছেন দেড়শো টাকার মধ্যে, শুধুমাত্র দেড়শো টাকার মধ্যে, একটা বড়দের nighty দেড়শো টাকার মধ্যে।
দেড়শো টাকা।
এ দেখুন এটা পেয়ে যাচ্ছেন আপনি একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকার মধ্যে এরকম একটা বড়দের nighty, পঞ্চাশের উপরে বডি আছে, মেপে নেবেন আপনারা। এ দেখুন একটা গোল গলা দেখাচ্ছি, এটা ট্রাইডায়ের মোমবাটিকের গোল গলা আছে, এটা দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন যারা খুব চিপ রেটে।
খুবই এক্সক্লুসিভ।
এ দেখুন একটা জয়সওয়ালের মাল আছে একশো সত্তর টাকার মধ্যে, একশো সত্তর টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন গোল গলা। এ দেখুন একটা একটা আছে হর্ষিতার কাপড়, এটা হর্ষিতার কাপড় আছে, এটা পেয়ে যাচ্ছেন একশো সত্তরের মধ্যে, একশো সত্তরের মধ্যে সুন্দর সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন আপনি দেড়শো টাকার মধ্যে, দেড়শোর মধ্যে সুন্দর সুন্দর গোল গলা রয়েছে। এ দেখুন এটা পেয়ে যাচ্ছেন আপনি দেড়শো টাকার মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন দেড়শোর মধ্যে। দেখুন এই একটা আছে রামকৃষ্ণের কাপড়, রামকৃষ্ণর এটা হচ্ছে বাই কালারের পটি আছে, স্লিপলেস, যেহেতু গরম চলে এসেছে স্লিপলেসের, এটাও পেয়ে যাচ্ছেন দেড়শো টাকার মধ্যে। এটা পেয়ে যাচ্ছেন একশো চল্লিশের মধ্যে, একশো চল্লিশ, শুধু একশো চল্লিশের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একশো চল্লিশ।
এটা পেয়ে যাচ্ছেন একশো তিরিশের মধ্যে, একশো তিরিশের মধ্যে। আচ্ছা, যেটা ভিডিওর প্রথমে বলেছিলাম যে পঞ্চাশ টাকায় nighty, পঞ্চাশ টাকার অফারটা হচ্ছে এরকম, আপনি পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে পরে এক পিস nighty পঞ্চাশ টাকায় পাবেন, পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে এক পিস পঞ্চাশ টাকা পাবেন, সেটা অফলাইন হোক আর অনলাইন হোক, ঠিক আছে। এ দেখুন এটা পেয়ে যাচ্ছেন একশো কুড়ির মধ্যে, শুধু একশো কুড়ির মধ্যে। আর একটা nighty দেখাচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন শুধু নব্বই টাকার মধ্যে, বড়দের nighty. এটা বড়দের nighty, পঞ্চাশের উপরে বডি আছে, ছাপ্পান্ন ইঞ্চি ঝুল আছে, এটা পেয়ে যাচ্ছেন শুধু নব্বই টাকার মধ্যে। যাই হোক, ভিডিওটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একবার হলেও কারখানা ভিজিট করবেন।
Thank you.